নাপিত কি এনতি বইছে নাকি?
হ্যাঁ, কেরা ভাই আনে?
হ্যাঁ ভাই।
শেভ করবেন নাকি?
আমার এলাকায় তুমি থাইল্যান্ড করছো ভাই, আর আমি কবার পাই না।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, আছে, এই যে।
আমার এলাকায়, হ্যাঁ?
নতুন
আমি শেভ কোনো কতদিন ধরে তোমার এই ভিডিও আর নিউজে দেখে আজ পর্যন্ত গাড়ি নাই, দোকানে কি হয়েছে আমার হাল?
আচ্ছা ভাই, আপনি টেনশন করবেন না, হ্যাঁ?
বুঝছো? আমার এক সুন্দর করে শেভ করে দাও। তোমার কথা কই না, আমি আজ 2 বছর ধরে শেভ করি না, জানো? আমারে সুন্দর করে শেভ করে দাও।
না, না, কোনো টেনশন নাই, যেহেতু করিতলা নর নাপিত কাছে আইছে, এখন সুন্দর করে শেভিং করে দিমু, আপনার কোনো টেনশন নাই।
একদম। কি করলাম, নিউজে দেখে আমার আর মনে মানলো না। ওই জন্য আমি 2 বছর ধরে শেভ করি না।
করুন যা।
সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর করে দিতেছি। এই দেখেন, আমার অর্থের অভাব নাই তো।
ইল্লে কি আবার?
এটাই তো মেন অর্থ।
হ্যাঁ?
এটাই তো মেন।
ইল্লে থাইল্যান্ডের?
বিদেশি লে, বিদেশি।
থাইল্যান্ডের?
বিদেশি লে। এলে তোমার অর্থ।
কয় কি? এলে কোনো করিলে? এলে তো বাপ দাদা জীবনও দেখি নাই।
এলে থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
হ্যাঁ?
এই দেখেন বালা, এই দেখেন।
হয় নাকি?
এই এটা এটা ফুসফুস।
আল্লাহ। 2 বছরেরই আমার গো। বালা করে মারবেন কিন্তু ভাই।
হ্যাঁ, দেখবেন বালা।
একদম।
আনে টেনশন নাই।
হ্যাঁ, হ্যাঁ।
টেনশন নাই, দেখবেন বালা।
এই করে কি, করে কি? এই, এই,
শেভ করবেন, শেভ।
কামড় দিচ্ছে রে।
এই, হাত নামা, হাত নামা। তুমি করিতলা নর নাপিতের কাছে শেভ করবেন নিয়ে গাইছো।
হ্যাঁ, কয় কি, কয় কি রে? ও মা গো।
হ্যাঁ, এটা কি যেই সেই নাপিত পাইছো নাকি? হ্যাঁ? এটা কি যেন তেন নাপিত পাইছো?
2 বছরের এটা হবো, তাই তো যাবো গালে। না,
এই বছর। তাহলে সিফটি বানাই দে না?
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে।
আমরা হইলাম নাপিত মানুষ, কাম করিয়া খাই, নেতা খেতা দেখার মতো।
কি করলি রে?
কি হয়েছে ভাই?
কি করলি?
কি হয়েছে ভাই?
নেতা খেতা?
ভাই।
এই এলাকার নেতা আমি, তুই নেতা খেতা কইতেছস কে রে?
ভাই, আনির কথা কইনি তো। ভাই।
আল্লাহ, কোথ থেকে দেখছেন?
ভাই, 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 ভাই। বলেছে, বোন, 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 বোন।
আর কইবি না?
না, না, আর কম না, আর কম না।
কইলে দেখি কিন্তু একবার ফুটাই দিমু।
আর কম না। ভাই, এক কাম করি।
বালা করে সব করে দে আমারে।
সিপটা সুন্দর করে বানাই দে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ধরিস।
একদম বড়িয়া
এই শীর্ষ ধরিস।
হ্যাঁ, বালা করে মারবেন।
ও মা গো! ভাই, তে ভাই, দাড়ি সাইজ করে দেই না?
হ্যাঁ, হ্যাঁ। সুন্দর করে সাইজ করে দাও।
দিতাছি।
একবারে।
এই, শীর্ষ ধরিস।
বালা করে।
হ্যাঁ, ধরিস শীর্ষ। ক্রিমটা ভরাই নেই। এলে বিদেশি ক্রিম এলে জানোস কি?
ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ, সুন্দর করে।
তে ভাই, কারণ নাহের পশমটি ই করে দেয় নাকি?
ওটাই আমার গুরুত্বপূর্ণ, ওটাই, ওটাই।
আচ্ছা, ঠিক আছে। এই, শীর্ষ ধরিস। ধরিস শীর্ষ।
ও আল্লাহ
এ পশম বড় বড় হয়ে গেছে গা।
ইস, ভালো করে মারেন ভাই।
হাই রে পশম রে, আরে কি জীবনে কোনো সেবন নেই নাকি?
কি করলাম, আমনের কথা হই নাই, 2 বছর ধরে কাটি নে। ভালো করে। মজা, মজা, ও। আহ, ও।
হাই রে চুল রে।
শান্তি।
চুল শুধাই গেছে গা।
ভাই, রাহেন, রাহেন।
হ্যাঁ, হতেন তাহলে।
ভালো করে ম্যাসাজ করে দেবেন, হ্যাঁ?
একার মেসেজ নাই, কোনা কোনা দেখুন না কি মেসেজ করি আমরা।
হ্যাঁ।
এই সীসা, হ্যাঁ। এই ধরিস।
ভালো করে।
মেসেজ আর কবার না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রান, দেখি, আতেন। আতেন। মেসিস। মেসিস। আদেন। আদেন। ঠিক আছে না?
একদম বড়িয়া লাগছে
এক ভাই। মারাম পাইছুন? আপনি কি ফুটপাতে সেবন নাকি?
এ কবাই না, আর ফুটপাতে এলে যায় ভালো লাগে না, বুঝছুন? আনা গুনে দিলে কষ্ট হইলো মানে, মজা লাগছে আবার।
উড়ুন। উড়ুন।
খুব মজা লাগছে।
হ্যাঁ, উড়ুন।
খুব মজা লাগছে।
শরীর যাই মারুন।
এ, না।
मजा आया।
ঠিক আছে না?
और मैं ये जो मजा है, हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
ফুটপাতে সেবন